নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে দুপুর 12:30। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। এর আগের দিনের ব্লগটা আমি এখান থেকেই শেষ করেছিলাম, আর আজকের ব্লগটা আমি এখান থেকে আবারও শুরু করলাম। তো এই যে টুকটাক যে সকালের কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপরে রান্নার জোগাড়টা করে নিয়েছিলাম, আর এখন এই যে রান্নাটা বসিয়ে দিলাম। আজ রান্না করব মিক্স ফ্রাইড রাইস, আর তার সাথে করব চিলি চিকেন। তো আগেই ম্যারিনেশনটা করে রেখেছিলাম, সেটা আপনাদের আগের ব্লগে দেখিয়েছি। আর এখন এই যে পকোড়াগুলো ভাজতে দিয়ে দিলাম, আর এই দিকটাতে দুটো ডিম ভালো করে একটুখানি ফেটিয়ে নিয়ে তারপরে ভেজে নিলাম। আর আগের দিন যে চিংড়ি মাছ এনেছিলাম, তো এটা হচ্ছে সেই শুক্রবার দিন চিংড়ি মাছটা এনেছিলাম, আর আজ হচ্ছে এটা শনিবার দিনকার ব্লগ। তো এই যে শুক্রবারের যে চিংড়ি মাছটা এনে রেখে দিয়েছিলাম সেটাই একটুখানি বার করে নিয়েছি, আর আজকে ওই মিক্সড রাইসের ভেতরে এটাও দেবো আর কি। বিবেকের বাবা রয়েছে বাড়িতে, তো সেই জন্যে রান্না বান্নার জোগাড় যন্ত্রে একটু বেশি চলছে আর কি। তো বিবেকের বাবা অনেকদিন পর পর বাড়িতে আসে, সেই জন্যে এলেই একটু ভালো মন্দ রান্না করে দিই, কেননা বাড়িতে তো থাকে না, তো সেই জন্যে এখন না আর সেভাবে খাবার দাবার ওকে খুব একটা করে দিতে পারি না। তো বাইরে থাকে, কি খায় না খায়, তো সেই জন্যে বাড়ি যখন আসে তখন মনে হয় যে কি করে দেবো, কি খেতে ভালোবাসে, সেই সব জিনিসগুলোই বানানোর চেষ্টা করি। আর এই তো ওইদিকে পকোড়াগুলো একবার ভেজে তুলে নিয়েছি, আরও একটাবার দিয়ে দিলাম। ওইদিকে পকোড়াটা ভাজা হচ্ছে, আর এই দিকটাতে আমি একটুখানি ঘিতে দিয়ে দিয়েছিলাম কাজু বাদাম, আর দিয়েছিলাম কিশমিশ, ওইটাও একটুখানি ভেজে তুলে নিয়েছি। আর ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম এই কেটে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলো একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এরপরে দিয়ে দিয়েছি 2 চামচ আদা রসুন বাটা, আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি সয়া সস, চিনি, তারপরে হচ্ছে নুন, সমস্তটা দিয়ে এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। সমস্তটা নেড়ে চেড়ে তারপরে যে ডিম আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, আর তার সাথে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে নেড়ে চেড়ে তারপরে এই যে আগেই ভাতটা করে নিয়েছিলাম, সেটা তো আপনাদের আগের ব্লকেই দেখিয়েছি। তো এই ভাতটা এর মধ্যে দিয়ে দিলাম, এরপরে একটু ভালো করে মিক্স করে নেব।
এই রাইসটা খেতে বিবেকের বাবা ভীষণ পছন্দ করে, তো ওই জন্যই বানিয়ে দিলাম। যেহেতু অনেক দিন পর্যন্ত এরকম খাবার বানানো হয়নি বাড়িতে, তো ভাবলাম খেতে যখন ভালোবাসে তাহলে এটাই করে দিই। আর এইদিকে পকোড়াগুলো একটা ব্যাচ তুলে নিয়েছিলাম, আর এই ব্যাচটাও প্রায় আমার ভাজা হয়ে এসছে। আর ওইদিকে রাইসটাও হয়ে গেছে কমপ্লিট, নামিয়ে দেব। এরপরে আর কি বসিয়ে দেবো ওই দিকটাতে চিকেন চিলিটা। পকোড়া ভাজার যে তেলটা ছিল ওই তেলটাই একটুখানি দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কেটে রাখা ক্যাপসিকাম আর বড় বড় করে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নরম হয়ে গেলেই তারপরে এর মধ্যেও এক চামচ আর একটুখানি দিয়ে দিলাম আদা রসুন বাটা। কেননা চিলির মধ্যে যদি একটুখানি আদা রসুন বাটা দেওয়া হয় তাহলে দেখবেন চিলির স্বাদটা ভীষণ বেড়ে যায়। তো আমি দিয়ে দিলাম আদা রসুন বাটাটা, তারপরে দিয়ে দিয়েছি টমেটো সস আর সয়া সস, একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম টেস্টটা আর কি ব্যালেন্স করার জন্যে, আর দিয়েছিলাম কর্নফ্লোরগুলোর জল। আর এর মধ্যে পকোড়াগুলো এই যে দিয়ে দিলাম, ভালো করে একটুখানি মিক্স করে নেব। রান্নাটা হয়ে গেছে আমার কমপ্লিট, সমস্তটা নামিয়ে নিয়েছি। আর এরপরে রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, এগুলো সব গুছিয়ে জায়গা মতন রেখে দেবো, যেটা যেখান থেকে বার করেছি সেখানে সেটা আবার জায়গা মতন রেখে দিলাম। আর এই যে কতগুলি বাসন বের হয়েছে এগুলো একটুখানি মেজে নেব। তার আগে ভাবলাম এদিকটা ভালো করে মুছে নিই, রান্না করার সময় প্রচুর পরিমাণে তেল ছিটকে যায় এদিক সেদিক, তো আমি রান্নার পরেই এগুলো সব মুছে নিই, তাহলে কি হয় রান্নাঘরটা একদম পুরো পরিষ্কার থাকে, তেল চিটচিটটা একটু আর কি কম হয়। রান্না হয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরটা ক্লিন করে ফেলি, রান্নাঘরের যে গ্যাস ওভেন রয়েছে সেটা মুছে নিই, কাউন্টার টপটাও মুছে পরিষ্কার করে নিই। তো এই কাজগুলো সঙ্গে সঙ্গে করে নিই বলি না আমার রান্নাঘরটা প্রায় একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন আর কি থাকে। তো আপনারা অনেকেই কমেন্ট করেন আমার রান্নাঘরটা ভীষণ সুন্দর। তো যাই হোক, এই যে এরপরে বাসন ধুতে চলে এলাম, রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছি। আর এরপরে যতগুলো বাসন বেরিয়েছে সবগুলো ভালো করে এই যে ধুয়ে নিচ্ছি। বিবেকের বাবা বাড়ি এলে সারাটা দিন আমার রান্নাঘরেই বেশিরভাগ সময়টা কাটে, কেননা রান্না করতে করতেই সময় চলে যায়। আর এই যে এখন রান্না করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কারও করে নিয়েছি। এরপরে যাব আমি স্নান করতে। আর এখন অনেকটা বেলা হয়েছে, প্রায় বাজে 1:30 কিংবা 2টো এরকম হবে। আর এখন যাব স্নান করব, তারপরে আর কি খাওয়া দাওয়া করব দুপুরের।
আর এই তো রান্নাঘর গুছিয়ে সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়ে তারপরে স্নানটাও করে নিয়েছি। আর একটুখানি এরপরে রেডি হয়ে নিচ্ছি, কেননা এখন না গরম ঠিকই পড়েছে, তবে হাত পাগুলো তো তারপরেও যেন কীরকম একটা টান টান ভাব থাকে, ওই জন্য একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি, নাহলে দেখা যায় হাত পাগুলো একদম খসখস করতে থাকে। তো যাই হোক, একটুখানি এই যে নিভিয়া সফট আর কি লাগিয়ে নিলাম। আর এখন যাব হচ্ছে জানলা দরজাটা ভালো করে একটুখানি লাগিয়ে ফেলি, কেননা এত রোদ আসছে না, ঘরের ভেতরে আর থাকা যাচ্ছে না। তো এই জন্য ভাবলাম জানালাটা দিয়ে দিই, তারপরে যাব আর কি কাপড়গুলো তুলে নেব, কেননা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো সমস্ত শুকিয়ে গেছে। এই কটা দিনের মধ্যে এত রোদের তাপ বেড়ে গেছে কি বলবো আপনাদের, মনে হয় যেন সেই চৈত্র বৈশাখ মাসে যেমন একদম মাটি ফাটা রোদ দেয় সেরকমই হয়েছে অবস্থা। তো যাই হোক, আমার তো ঘরটা একটুখানি ওপরে, ছতলার ওপরে থাকি, সেই জন্য গরমটা আমার আরও একটু মনে হয় যেন বেশিই হয়। তো এইদিকে রোদে সমস্ত কাপড় শুকিয়ে গেছে, বিবেকের বাবা গেছে স্নান করতে, তো ও যতক্ষণে স্নান করে বেরোচ্ছে ততক্ষণে আমি এইদিকে কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর বিবেককে আগেই খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। তো বললাম খেয়ে নিয়েছো যখন একটুখানি রেস্ট করো। আর এরপরে এই যে আমি আর বিবেকের বাবা দুজনে খেয়ে নেব। তো আগেই তো আমি শসাটা কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, কেননা খাবার সময় এগুলো কাটার আর ইচ্ছে হয় না, ওই জন্য যখন সবজি কাটি তখনই শসা পেঁয়াজটা কেটে নিয়েছিলাম। তবে নুন দিয়ে কিন্তু রাখিনি, নুন দিলেই জল কেটে যায়, ওই জন্যে খাবার আগে একটুখানি বিট নুন আর একটুখানি লেবু উপর থেকে দিয়ে দিলাম। আর এই তো খাবার বেড়ে নিয়ে চলে এসেছি টেবিলে। আমি আর বিবেকের বাবা দুজনে খেয়ে নিচ্ছি। বিবেকের বাবা বলল খাবারটা খুব সুন্দর হয়েছে, যেমন চিলিটাও খেতে ভালো হয়েছিল আর তেমন রাইসটাও। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো বেলকনিতে এসে গাছগুলোতে একটুখানি জল দিলাম, কেননা গাছের অবস্থা খারাপ হয়ে যায় জল না দিলে। আর এখানটায় দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, তার মধ্যেই যে সন্ধ্যা নেমে এসেছে। এরপরে যাব একটুখানি সন্ধে দেখাতে হবে। তো আজকে সন্ধেটা আমি আর দিই নেই, বিবেকের বাবাই আর কি সন্ধেটা দিয়ে দিয়েছে। তো ওকে বললাম একটুখানি তুমি ধূপ ধুনো দেখিয়ে দাও, তো ধূপটা জ্বালিয়ে দিয়েছে আর প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, ধুনোটা আর জ্বালায়নি। যাই হোক, আগের দিন ব্লগে আপনাদের দেখিয়েছিলাম তান্দুরি বানাবো বলে সমস্তটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর ওইটাই এই যে বসিয়ে দিয়েছিলাম, সুন্দরভাবে দেখলাম হয়ে গেছে। তো এরপরে বিবেক, আমি আর বিবেকের বাবা তিনজনে মিলে খেয়ে নেবো। আর এটা হতেও বেশ অনেকক্ষণ সময় লেগেছে, আস্তে আস্তে করে হয়েছে, প্রায় 20-25 মিনিট সময় লেগে গেছে। তো এই যে একটুখানি পোড়া পোড়া হয়েছে, মনে হচ্ছে আর 2 মিনিট কম দিলেই ভালো হতো।
বিবেক আগে থেকেই বলে রেখেছে আমাকে দুটো দেবে, তো ওই জন্য ওকে দুটো দিয়ে দিলাম। আর বিবেকের বাবা একটা আর আমি একটা। এখানে চালিয়েছি মুভি, তো ওই মুভি দেখছি আর তার সাথে এই যে বসে পড়েছি খেতে। তো আজকে নিচেই বসেছি, ওর বাবা বললো যে নিচে বসেই খাবো, কেননা সোফার উপরে বসলে না ঠিক মতন খাওয়া যায় না। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমরা তাহলে খেতে থাকি আর তার সাথে সাথে মুভিও দেখতে থাকি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।